আমাদের সমাজটা যাতে একটা পিসফুল সোসাইটি হয় শান্তিপূর্ণ সমাজ হয় কোরআন কিছু আমাদেরকে এথিক্যাল স্ট্যান্ডার্ড বেঁধে দিয়েছে আজকে আমরা এগুলো জানবো যে কি কী ম্যানার কোরআন আমাদেরকে মেনটেন করতে বলে পালন করতে বলে এবং আপনি আলোচনাটা পুরোটা শুনে আপনি নিজেই বুঝবেন যে আসলে এই এই ম্যানার্সগুলো এথিক্যাল স্ট্যান্ডার্ডগুলো এই ভ্যালিউসগুলো যদি আমরা আমাদের সমাজে অ্যাপ্লাই করি আমাদের সোসাইটিটা একটা শান্তিপূর্ণ সোসাইটি হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে কি কী ইনস্ট্রাকশন আল্লাহ তালা দিলেন টু মেক আওয়ার সোসাইটি এ পিসফুল সোসাইটি আমরা এটা দেখব এক নম্বরে আল্লাহ তালা যে ইনস্ট্রাকশনটি দিয়েছেন শুরুতে বলে রাখা ভালো মৌলিকভাবে দশটি দিক নির্দেশন আল্লাহতালা তালা দিয়েছেন আমাদের সমাজটাকে শান্তিপূর্ণ করার জন্য দশটা ম্যানার আল্লাহ তালা শিখিয়েছেন আওয়াজ করে বলেন তো মোট কয়টি নির্দেশনা দশটি আমরা গুনে গুনের সামনের দিকে আগাবো এক নম্বরে আল্লাহ তালা বললেন বাইনা ইন হাসমিউন আলিম ওহে বিশ্বাসীরা তোমরা আল্লাহ আল্লাহ রাসুল তোমাদেরকে যা করতে বলে এটার চেয়ে বেশি অ্যাডভান্স হয় না অতটুকুতেই থাকো ওটাতেই কল্যাণ ওটাতেই বরকত আল্লাহ আল্লাহ রাসুলের চাইতে বেশি বোঝা যাবে না ওনারা যেটা বলেছেন এটাই ফাইনাল মা ক্যান আলী মু মিনিমিনাথিন ইদা হু রসুল হু আমা কুন মিন আমরিহিম আল্লা আল্লাহ রাসুল যদি আমাদেরকে কোনো নির্দেশনা দেয় তখন কোনো বিশ্বাসীর জন্য এটা মানলেও চলে না মানলেও চলে এরকম ভাবা যাবে আল্লাহ রাসুলের পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে একটা আদেশ আসছে এখন এই আদেশ আপনি মানলেও হয় না মানলেও হয় এরকম নাকি ব্যাপারটা বলেন তো বরং মানতেই হবে বরং কি মানতেই হবে এটা কম্পালসারি এটা অপশনাল না তাহলে সমাজকে শান্তিপূর্ণ করার এক নম্বর গাইডলাইন হচ্ছে আল্লাহ রাসুলের পক্ষ থেকে যে নির্দেশনা আসবে এটা আপনাকে কম্পালসারি টু অ্যাবাইড বাই এটা মানতেই আপনাকে হবে এবং রাসুল সাহেব যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড এর চেয়ে আর ভালো করা যায় না এক সাহাবি বেশি আবাদত করতে যে বললেন যে আমি আজ থেকে সারা রাত তাহাজুত করবো রাতে আর ঘুমাবো না আরেক সাহাবি বললেন আমি সারা বছর রোজা রাখবো আমি আর রোজা ভাঙবো না আরেক সাহাবি বলে আমি আমার স্ত্রীদের কাছে যাব না আমি সন্ন্যাসী জীবনযাপন করবো তো রাসুল সাহা ইসলাম শুনে অপছন্দ করলেন বললেন তোমরা নাকি এমন এমন বলেছ আমি তো বিশ্বনবী রাহমাতলিল্লা আলমিন আল্লাহর হাবিব আমি তো কোনো কোনো দিন রোজা রাখি আবার কোনো কোনো দিন রাখি না সোম বৃহস্পতিবারে রাখি অন্যান্য দিন তো রাখি না আবার রাতে আমি ঘুমাই আবার তাহার পরি আবার আমি স্ত্রীদের সাথেও মেলামেশা করি তো আমার এই ব্যালেন্সড লাইফ লিড করেও তো আমি আল্লাহর শ্রেষ্ঠ হতে আমার কোনো সমস্যা হয়নি তোমাদের কি সমস্যা হলো সুবাহান আল্লাহ দেখেন ইসলাম খুব ব্যালেন্সড অ্যাপ্রোচে বিশ্বাস করে ভারসাম্যপূর্ণ জীবন বিধান তার মানে রাসুসাহ ইসলাম যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড আপনি কি রাসুল সাহসামের চেয়ে বেশি মোত্তাকি হতে পারবেন বুঝে থাকলে আওয়াজ করে বলুন আল্লাহ রাসুলের চেয়ে বেশি বুজুর্গ হওয়া সম্ভব মোত্তাকি হওয়া সম্ভব আল্লাহ আল্লাহ হওয়া সম্ভব তিনি যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড তাহলে প্রথম দিক নির্দেশনা হচ্ছে আল্লাহ আল্লাহ রাসুলের চেয়ে বেশি বোঝা চলবে ওনারা যে নির্দেশনা দিয়েছেন সেটা মানলেই জীবনের সুখ সেটা মানলেই কি এক নম্বর গাইডলাইন সমাজ যদি শান্তিপূর্ণ সমাজ আমরা পেতে চাই পিসফুল সোসাইটি যদি পেতে চাই দুই নাম্বার গাইডলাইন হচ্ছে আল্লাহ তালা বলছেন এয়া ইউহাল্লা আমানু লা তরফ আর আসুয়াত কুমফাউক সাউথ ইন নবিক ওলা তা জহারু লাহু বিল খৌলিকা আন বা আদি কুম্বলি বা আদিন আন্তাহ বাবা আম ও লা তা শোরুম বিশ্বাসীরা নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠকে উঁচু করো না খবরদার যদি করো নিজেরা নিজেদের সাথে যেভাবে কথা বলো নবীর সাথে যদি এভাবে কথা বলো তাহলে তোমাদের সব আমলগুলোকে বাতিল করে দিবে কে এত নাজিলের একটা প্রেক্ষাপট আছে বনু তামিম গোত্রের লিডার কে হবে এটা নিয়ে ডিসকাশন হচ্ছিল তা আউবকর দিল্লা তাল্ বললেন আমি চাই উনি হোক লিডার ওমরে ফারুক বলে না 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 উনি না আপনি বুঝতে পারেন নাই আমি চাই ইনি হোক আউ বকর বলে ওমর তুমি ঠিক বলো না আমি বললে তুমি খুলে উল্টাটা বলো উনি হলে ভালো হয় ওমর ফারুক বলে না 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 উনি না উনি হলে এই যে উনি উনি করে দুইজন তর্ক বিতর্ক করতে করতে ওনাদের কণ্ঠটা রাসুসাহ ইসলামের কণ্ঠের চাইতে একটু উঁচু হয়ে গেল যেটা দেখতে অনেকটা অশোভন ছিল সুন্দর দেখাচ্ছিল না তো রাসুজাহ ইসলাম সামনে বসা ওনার সামনে উঁচু গলা করে কেউ কথা বলবে এটা আল্লাহ বরদাস্ত করলেন না আরসের উপর থেকে আল্লাহ তালা আয়াত নাজিল করলেন লা তার ফাও আসো আতাকুম ফাও কাসা তিন খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায় যদি যায় তাহলে তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে এবং নিজেরা নিজেদেরকে যেভাবে ডাকো সেভাবে ডেকো না এরকম করলে আমল বাতিল হয়ে যাবে তো আল্লাহ তালা এখানে আদব শিক্ষা দিলেন যে রাসুজাহ ইসলামের সামনে কথা বলতে গেলে খুব ভদ্র ভাষায় কথা বলতে হবে শালীন ভাষায় কথা বলতে হবে মজার ব্যাপার হচ্ছে আপনারা জানেন কিনা জানি না যারা হজমরা করেছেন আপনারা দেখবেন যে রাসুজাহ ইসলামের পবিত্র কবরের উপর এ আয়াতটা এখনও লেখা আছে যে লাফাউ আসু আতাকুম ফাও হসাউদ্ নাবিক নবীর কণ্ঠের চাইতে যেন কণ্ঠ উঁচু হয়ে না যায় এজন্য দেখবেন যে যারা রাসুদ শাহ ইসলামের কবর জেয়ারত করতে যায় ওনারা কবরের সামনে যে ধৈর্য ধারণ করতে পারে না বুক ফেটে কান্না আসে যে আজীবন যে নবীর কথা শুনলাম যে নবীর হাদিস শুনলাম যে নবীকে আমি এত ভালোবাসি যে নবী আমার জন্য সুপারিশ করবেন যে নবী আমাকে হাউজে কাউসারের পানি দিবেন সেই নবী এখানে শুয়ে আছে এটা ভাবতেই মুমিন হৃদয়ে বাদ ভাঙ্গা কান্নার জোয়ার আসে হাউ মাউ করে কাঁদতে ইচ্ছে করে কিন্তু ওখানে আওয়াজ করা যায় না কারণ ওখানে লেখালা তার ফাও আসো তা কুম্ফাও কসও নবীর দরবারে বড় গলায় আওয়াজ করে কোনো শব্দ উচ্চারণ করা যাবে না খুব ভদ্র বিনম্র চিত্তে রাসদসাহ ইসলামের রজার সামনে দাঁড়িয়ে আমরা সালাম পাঠ করি তো এই নিয়মটা শুধু যে রাস ইসলামের জন্যই খাস তা নয় আমাদের আব্বা আম্মা আমাদের শিক্ষক মুরব্বী আধ্যাত্মিক নেতা ধর্মীয় গুরু ইসলামী আন্দোলনের বড় লিডার এরকম যে কারো সামনে বড় গলায় উঁচু গলায় আওয়াজ করে কথা বলা যাবে না বরং সেখানে ভদ্রতা এটিকেটস নম্রতা এটা বজায় রাখতে হবে এটা বুঝতে পেরেছেন হ্যাঁ পাশাপাশি রাসুজ সাহা একবার দুপুরবেলায় ওনার ঘরে শুয়েছিলেন সুরার নাম হচ্ছে সুরাতুল হজুরাত মনে আছে তো আপনাদের সুরার নাম কি হ্যাঁ হুজরাত মানে হচ্ছে কম্পার্টমেন্ট বা অ্যাপার্টমেন্ট যেখানে মানুষ থাকে আর কি রাসু সাহ্লাম এরকম নয়টা হুজরাখানা ছিল আপনার বাংলাদেশে ইমাম সাহেবের হুজরাখানা এই শব্দটার সাথে পরিচিত না সবাই এই হুজরাখানা থেকে এই আল হজরাত রাসুদ সাহা ইসলামের নয় জন স্ত্রী এই নয়টা হুজরাতে থাকতেন এবং এগুলো মর্শিদন নবীর সাথে অ্যাটাচ করা ছিল দুপুরে খেয়ে রাসু সাহা ইসলাম কাইলুলা করছেন বিশ্রাম নিচ্ছেন হঠাৎ কিছু বেদুইন লোক যাদের মধ্যে সভ্যতার ছোঁয়া লাগেনি তারা এসে রাসুজামকে ডাকতে আরম্ভ করলো ইয়া উখরুজ ইয়া এই বেরো বেরো কথা আছে এ মোহাম্মদ বেরো বেরো মানে কেমন যেন বন্ধুরে ডাকতেছে মনে হচ্ছে বন্ধুকে ডাকতেছে আল্লাহ তালা এটা বরদাস্ত না বললেন খবরদার নিজেরা নিজেদেরকে যেমনে ডাকো নবীকে যদি অমনে ডাকো তোমার ইমান আমল সব বাতিল হয়ে যাবে খবরদার সব বাতিল হয়েছে বরং ওনাকে যখন সম্বোধন করবে তখন ডাক দিবে খুব ভদ্র ভাষায় বলতে হবে ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ এরকম ভদ্রচিতভাবে রাসুলাকে ডাকতে হবে তাহলে রাসুলের সামনে কণ্ঠ উঁচু করার কারণে আল্লাহ তাল্লাহ এ আয়াত নাজিল করলেন এবং এ আয়াত নাজিলের পরে উমরে ফারুক রাদুল্লাহ তাল্লাহ এত ভয় পেলেন এরপরে রাসুলা ইসলামের সামনে কথা বলতে গেলে উনি এত আস্তে কথা বলতেন ওই যে বেশি জোরে যদি কথা বলে তাহলে আমার সব আমল বাতিল হয়ে যাবে এত আসতে বলতেন রাসুসাহাম জিজ্ঞেস করা লাগতো ওমর কি বললে আবার বলো তো একটু জোরে বলো ওমর আরেকটু জোরে বলো আরেকটু জোরে বলো মানে এত মিন মিন করে এত ক্ষিন শব্দে ওমর ফারুক কথা বলতে লাগলেন যে রাসুদ সাহা বুঝতে কষ্ট হচ্ছিল কথা তখন তিনি বলতেন ওমর আরেকটু জোরে বলো না কি বললে বুঝলাম না আরেকটু জোরে বলো ওনারা এতটা ভয় পেয়েছিলেন নাজিল হওয়ার পরে তাহলে দুই নাম্বার ইনস্ট্রাকশন হচ্ছে মুরব্বী শিক্ষক ওস্তাজ ধর্মীয় গুরু আধ্যাত্মিক নেতা ইসলামী আন্দোলনের বড় নেতা এরকম রেসপেক্টেড কারো সামনে উচ্চবাচ্চ করে কথা বলা উচিত না এটা আদবের খেলাফ শিষ্টাচারের খেলাফ আর আমরা বলেছি এই সুরাটা আমাদের শিষ্টাচার নিয়ে কথা বলে সামাজিক রীতিনীতি শিষ্টাচার অ্যাটিকেটস নিয়ে কথা বলে তাহলে এই যে দুইটা ইনস্ট্রাকশন গেল তিন নম্বর ইনস্ট্রাকশন হচ্ছে আল্লাহ তালা বলেন ইয়ালা দিনা আমানু ওহে বিশ্বাসীরা ইন যা হুম ফাস হুকুম বিনা বা ইমফাতা বেয়ানু কোন পাপাচারি যদি কোন নিউজ নিয়ে আসে বিশ্বাস করার আগে নিউজটা যাচাই করে নিও আনতুসিবু কম আম্বি জাহালাতিন ফাতুসবি হা আলা মাফা আলতুম নায়াদী মিন যদি তোমরা বিশ্বাস করে ফেলো তাহলে কোন কমের উপর হয়তো এমন ডিসিশন নিয়ে নিতে পারো